যে সভাপতি পদ পেলেই যে সে বড় হয়ে যায় এমনটা না। আত্মার বড় সে হইলে আসল বড়, যে আত্মার বড় সে হইলে আসল বড়। পদে নেতা হইলেই যে বড় হয় এমনটা না। যদি এমন কোনো কোরআন হাদিসে থাকতো যে সভাপতি হইলেই তার জান্নাত, জাহান্নাম হারাম হয়ে যাবে, তাহলে আমরাও পারাবারি করতাম। আপনারা বিশ্বাস করবেন না, আমি এত মানুষের সামনে বসে বলতেছি, আমি এই গত উপজেলা নির্বাচনের সময় আমি কিন্তু লবিং করছিলাম, আপনারা জানেন না। আমার মাওলানা অলিউল্লাহ সাহেব, মাওলানা সুলাইমান সাহেব, মাওলানা ইকবাল সাহেব, মোহাম্মদ এটা রুবেল সাহেব, জালালউদ্দিন সাহেব, এদেরকে নাইলেও আমি দশ বার করে পাও ধরছি যে আমাকে কেউ ভোট দিবেন না, খবরদার, কারণ আমি সময় দিতে পারতেছি না, আমি একজন ব্যর্থ সেক্রেটারি, আর আমাকে যদি আপনারা সমর্থন দেন কাল কিয়ামতের ময়দানে আপনাদের জবাবদাহি করতে হবে। ডাইরেক্টলি আমার এই তেরো জন সদস্য আমাকে, আমি যাদের যাদের কাছে বিনয়ের সাথে বলছি, তারা আমাকে ভোট দেয় নাই। তারা ওপেনলি আমাকে বলছে, ভাই আপনাকে ভোট দেই নাই। আল্লাহ আল্লাহর কসম খাইয়ে বলতেছি, ওই দিন যে আমি মনটা তৃপ্তি পাইছি, ডাইরেক্ট আমার সাথে বলছে মাওলানা নূর আলম পাহলোয়ান, মাওলানা ইকবাল সাহেব, মাওলানা অলিউল্লাহ সাহেব, মাওলানা সুলাইমান সাহেব, আপনাকে আমরা ভোট দেই নাই। অন্তরটা খুব শীতল হয়েছিল। কেন পদের জন্য আমরা এভাবে করব? একটা হয়েছে পদ পাই নাই, কিন্তু যাদের পদ আসছে আমরা তাদেরকে কেন এতাআত করতে পারবো না? লাউকানা হাবশিয়ান, এতাআত যদি করতে হয় একজন হাবশি গোলামও যদি তাকে নেতা বানাই দেওয়া হয়, তাহলে তার হুকুম মানা আপনার জন্য শরীয়ত মোতাবেক যতক্ষণ পর্যন্ত চলবে ততক্ষণ পর্যন্ত ফরজ, আপনার মানতে হবে। কিন্তু আপনার দ্বিধা কোথায়? অবশ্যই আপনি মনে করতেছেন ও আমার থেকে অযোগ্য, আপনি যোগ্য, এইটা আপনাকে আপনি ভাবতেছেন, এইটা কিন্তু আল্লাহর দরবারে কবুলিয়ত হতে পারে না।